1510 Sqft। এখানে আপনারা পাচ্ছেন 3 bed, 3 bath, dining, drawing, kitchen এবং ফুললি ইন্টেরিয়র ডিজাইন করা এবং খুবই সুন্দর করে সাজানো গোছানো আছে। সুন্দর করে লাইটিং এর সিস্টেম রয়েছে, ঝাড়বাতি রয়েছে। প্রথমে যদি আপনারা দেখেন, আপনাদের ড্রয়িং স্পেসে কিন্তু খুবই সুন্দর একটি টিভি ক্যাবিনেট করা হয়েছে। এখানে আরো কিছু কাজ অ্যাড হবে এবং লাইটিং এর সমন্বয়ে আরো সুন্দর করে ফুটিয়ে তোলা হবে। এছাড়াও আপনারা যদি দেখেন, আমরা কিন্তু এখানে বার্মাটিক সেগুনের মেইন ডোর দিয়ে থাকি এবং আপনার ডুয়েল লক দিয়ে থাকি। এছাড়া আপনাদেরকে দেখাই, আমরা কিন্তু খুবই সুন্দর ঝাড়বাতি দিয়ে থাকি প্রতিটি ফ্ল্যাটে এবং খুবই সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইন করে দিয়ে থাকি। আমাদের যদি দেখাই, সুন্দর একটি ফোল্ডিং সিস্টেম শু র্যাক আছে এখানে, আপনাদেরকে দেখাই। এটা 3 পার্টের, এটা খুবই প্রিমিয়াম ক্যাটাগরির একটি শু র্যাক, আধুনিক ডিজাইনের। এবং এছাড়া আপনারা যদি দেখেন, ফুল কিন্তু ইন্টেরিয়র ডিজাইন দ্বারা কিন্তু সাজানো আছে এবং প্রতিটি লাইট সুইচ খুবই প্রিমিয়াম এবং লাক্সারিয়াস দেওয়া হয়েছে। আপনাকে যদি দেখাই, টিভি ক্যাবিনেটটা খুবই প্রিমিয়াম। এছাড়া আপনাকে যদি বলি, আমরা এখানে 24-24 মার্বেল টাইলস দিয়ে থাকি, যেগুলো খুবই ভালো হবে। এবং আপনাদেরকে যদি বলি, আমাদের এখানে কিন্তু খুবই সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইন করা আছে উপরে সিএনসি দ্বারা। এবং আপনাদের যদি দেখায়, আমাদের প্রতিটি রুমই কিন্তু খুবই সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইন করা রয়েছে এবং প্রতিটি রুমই খুবই সাজানো গোছানো। এবং প্রতিটি রুম যদি দেখায় কতটা বড় এবং খোলামেলা। এবং এছাড়াও আমাদের প্রতিটি রুমের যদি ডিজাইনগুলো দেখাই, প্রতিটি রুম খুবই সুন্দর এবং খোলামেলা রয়েছে। এছাড়াও আপনাদেরকে যদি দেখাই, আমাদের রুমের ডাইনিং স্পেসে কিন্তু খুবই সুন্দর একটি সিএনসি বোর্ড দ্বারা ডিজাইন করা হয়েছে লাইটিং এর সমন্বয়ে। এছাড়াও কিচেনটা যদি দেখাই, কিচেনটা আমাদের আধুনিক ডিজাইনে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এখানে আপনারা মিক্সার কল পাচ্ছেন, গিজার ব্যবস্থা পাচ্ছেন, খাবার পানির লাইন রয়েছে, এছাড়াও কিচেন হুড দেওয়া আছে, এছাড়াও অ্যাডজাস্ট ফ্যান দেওয়া আছে এবং ফুল কিন্তু ডিজিটাল সিস্টেম। আপনার কিচেনটা আপনাদেরকে যদি দেখাই, এটা কিন্তু ফুললি সেন্সর সিস্টেম আপনাদেরকে যদি দেখাই। এছাড়াও অ্যাডজাস্ট ফ্যান অ্যাডজাস্ট করা আছে। এই কিচেন হুডটা কিন্তু খুব প্রিমিয়াম ক্যাটাগরি এবং খুবই সুন্দর। আপনারা যদি নিজ চোখে না দেখেন তাহলে বুঝবেন না এটা প্রিমিয়াম। এছাড়াও খুবই সুন্দর করে আমাদের ক্যাবিনেট করা আছে এবং আমরা খুবই উন্নত মানের টাইলস দিয়ে থাকি আমাদের প্রতিটি ওয়াল টাইলসও। এবং এছাড়াও আপনাদের যদি দেখাই, প্রতিটি কর্নার খুবই সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইন করা আছে এবং প্রতিটি কাজের মান কতটা নিখুঁত এবং সুন্দর করে করা হচ্ছে। আপনাদেরকে যদি দেখাই, আমাদের এখানে একটা সুন্দর বেডরুম রয়েছে, মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটা খুবই বড় এবং খোলামেলা। এখানেও আপনার এখানে একটি আপনাদের হবে ওয়াল শোকেস হবে। ওয়াল শোকেসে আপনি মালামাল রাখতে পারবেন। এবং এই রুমের কিন্তু বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু ফুল সাইড খোলা থাকে এবং আমাদের এখানে যদি আপনার এই সাইডটা কিন্তু রোড সাইড, একদম খোলামেলা পাচ্ছেন আজীবনের জন্য। এছাড়া আপনাদেরকে যদি দেখাই, আমাদের এটা কিন্তু ফুললি 120 ফিট রোডের সাথে। এছাড়াও আপনাদেরকে বলি, এই সাইডেও কিন্তু আপনারা জানালা পেয়ে যাচ্ছেন। এই জানালাটা আপনার বড় এবং খোলামেলা রয়েছে এবং সাথে কিন্তু আপনার অ্যাটাচ একটি বারান্দা পাচ্ছেন। এটার সাথে আপনারা পাচ্ছেন অ্যাটাচ ওয়াশরুম। অ্যাটাচ ওয়াশরুমে কিন্তু আপনারা গিজার ব্যবস্থা পেয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু আমরা হাই কমোড দিয়েছি এবং আপনার যাবতীয় যে ফিটিংসগুলো আপনাদেরকে যদি বলি, যাবতীয় ফিটিংস সব এখানে দেওয়া আছে। এছাড়া আপনাদেরকে যদি বলি, আমাদের জিনিসগুলো আমরা কত প্রিমিয়াম দেওয়ার চেষ্টা করি। প্রতিটি ওয়াশরুমে কিন্তু গিজার ব্যবস্থা পাচ্ছেন এবং আমরা খুব প্রিমিয়াম ক্যাটাগরি সুইচগুলো ব্যবহার করে থাকি এবং খুবই সুন্দর করে লাইটিং কিন্তু করা থাকে প্রতিটি রুমে। আপনাদেরকে যদি বলি, আমাদের যে এই রুমের যে বিশেষত্বগুলো, এইগুলো হচ্ছে হলো আপনার ফ্রন্ট সাইড এবং হচ্ছে খোলামেলা। এখানে কিন্তু 120 ফিট রোডের সাথে হওয়ার সাথে কিন্তু আপনার যাতায়াত সুবিধা অনেকটা বেড়ে গিয়েছে। আমাদের সাথে।
সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে এতক্ষণ আপনারা যেটা শুনলেন, আমাদের যে ফ্ল্যাটটা আপনারা এখন দেখবেন বা দেখেছেন এতক্ষণ, এটা হচ্ছে 1510 স্কোয়ার ফিট একটি অ্যাপার্টমেন্ট। এই ফ্ল্যাটে অলরেডি আমরা ইন্টেরিয়র কাজ করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কাজ অলমোস্ট শেষ পর্যায়ে। আরো কিছু কাজ আমরা এখানে ফুটানোর জন্য আরেকটু যেন ভালো লাগে, যেমন এই স্পেসটাতে আমরা আপনাদের জন্য একটা আলমিরা করে দিচ্ছি। এই অলরেডি নিচের ফ্ল্যাট আরেকটা অ্যাভেলেবেল আছে এখানে, ছয়তলা বিল্ডিং হচ্ছে দশতলা, দশতলা বিল্ডিং ছয়তলা এবং আটতলা অ্যাভেলেবেল আছে। ছয়তলা ফ্ল্যাটটাতে আমরা এভাবে আপনার পার্টিশন নিচে করে দিয়েছি, আপনার যেটা বলে আপনার আলমিরা একটা করে দিয়েছি আমরা এখানে। এখানে আপনার ফ্ল্যাটটা এখন যথেষ্ট ময়লা আছে এখানে, এই জন্য হয়তো কেউ বুঝতে পারেন। আমরা এখানে ইন্টেরিয়র কাজগুলো করেছি, যেমন এই যে আমরা আপনাদেরকে ডিনার ওয়াগনটা করে দিয়েছি, এটা আজকে দুপুরে এক রিয়েল এস্টেট কোম্পানি আমাদেরকে বললো এটা তো আপনাদের লস। আমি বললাম যে এটা আমাদের লস না, আমাদের বেনিফিটটা কমে গেল, বাট আমরা একটা ফ্যামিলির কাছে যে সেল করছি, আমরা আমাদের মতো করে আমরা আমাদের সেরাটা আমরা দিতে পারছি, যেন আগামী 50 বছর পরও যেন কেউ যদি বলে যে এই দেশ বাংলা হাউজিং থেকে বা আমি ম্যানেজিং ডিরেক্টর মারুফ আমাদের থেকে নিয়ে সে স্যাটিসফাইড। আমরা এই যে এই কাজগুলো করেছি, আপনারা দেখেন যেখানে অটোমেটিক সবকিছু, আপনার যে ড্রয়ার গুলো করেছি, এখানে আরো কিছু কাজ আমরা অ্যাড করছি, যেমন এখানে আমরা টিভি ক্যাবিনেট করেছি, আপনার অটোমেটিক শু র্যাক করেছি, আরো কিছু কাজ চলছে এখানে।
টোটাল কাজ কমপ্লিট হলে কিন্তু আরো সুন্দর লাগবে। অন্যান্য প্রতিষ্ঠান এই কাজগুলো করে এই ফ্ল্যাটটি সেল করবে 1 কোটি 20 লক্ষ টাকা বা 1.5 কোটি টাকা। আমরা সেল করছি মাত্র 96 লাখ টাকা। আপনারা এই মুহূর্তে 40 লাখ টাকা দিয়ে উঠে যেতে পারবেন। আর যদি ক্যাশ পেমেন্ট করেন, ক্যাশ পেমেন্ট করলে পাবেন আপনি 5 লক্ষ টাকা ছাড়। এখানে আমাদের এই ফ্ল্যাটটি আপনার লোকেশন খুবই ভালো, 120 ফিট রোডের সাথে এবং ব্রিজ পার হলে 300 ফিট রোড, 300 ফিট এবং 120 ফিট রোডের সাথে আমাদের এই বিল্ডিংটি। এই বিল্ডিং এ আবার আপনি যে কিচেনটা দেখছেন এখানে, কিচেনটা কিন্তু খুবই সুন্দর। আমরা এইখানে আপনাদের জন্য এই আমরা অটোমেটিক আমরা এখানে কিচেন হুড দিয়েছি। কোনো ডেভেলপার কোনো কোম্পানি দিবে না, এটা আমরা শুধুমাত্র আমাদের কোম্পানির প্রচার বলেন বা আমরা একটু আপনাদের সাথে আরো বেস্ট কোয়ালিটির জন্য আমরা দিতে পারি, যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য বলেন, আমরা আপনাদের জন্য করেছি। আমাদের এই বিল্ডিংটাতে এই ফ্ল্যাটগুলো কিন্তু খুবই লাক্সারিয়াস, 3 বেডের আমাদের এই ফ্ল্যাটগুলো আপনারা এই মুহূর্তে উঠে যেতে পারবেন। বাকি টাকা আপনি মাসিক কিস্তিতে আপনি পরিশোধ করতে পারবেন। আমাদের সপ্তাহে 7 দিনে আমাদের সকল অফিস খোলা আছে, আপনারা দেখতে পারবেন। আসলে এই ওয়ালগুলো কিন্তু আমরা প্লাস্টিক পেন্ট করছি, কোনো কোম্পানি কিন্তু প্লাস্টিক পেন্ট আপনাকে দিবে না, সবাই দিবে ডিস্টেম্পার। আমরা আপনাকে প্লাস্টিক পেন্ট করে দিচ্ছি, চাইনা মেরুন পুলিশ টাইলস আমরা দিচ্ছি। আমাদের সকল কাজগুলো আমরা আপনাদেরকে কমপ্লিট করে দিচ্ছি এবং সম্পূর্ণ রেডি অবস্থায় আপনি নিতে পারবেন। আমাদের এই মুহূর্তে অনেকগুলো ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে। এই বিল্ডিং এ রয়েছে 2টা বা 1510, এছাড়া আমাদের 1370 স্কোয়ার ফিট আছে, 2500 স্কোয়ার ফিট আছে, 2050 স্কোয়ার ফিট আছে। আমরা রেডি করে আমাদের অ্যাপার্টমেন্ট সেল করি। আপনারা এই মুহূর্তে এই ফ্ল্যাটে উঠে যেতে পারবেন। আমি ইঞ্জিনিয়ার মালিক, আমি সরাসরি মালিক, আমি আপনাদেরকে রেজিস্ট্রি দিব। এখানে বাইরের কোনো থার্ড পার্টি নেই, আপনারা আসতে পারেন, এসে সরাসরি আমাদের ফ্ল্যাটগুলো দেখতে পারেন। আবার যদি শাওন আপনাদেরকে একটু দেখায়, এই ফ্ল্যাটগুলো আমরা খুবই যত্ন সহকারে করেছি এবং আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। পছন্দ হওয়ার মতো আমাদের এই ফ্ল্যাটগুলো দেখো, তুমি দেখো,
আমাদের যে টিভি ক্যাবিনেটগুলো আমরা বলি, আমাদের টিভি ক্যাবিনেটগুলো এখানে যে ডোয়ারগুলো, এগুলো কিন্তু অটোমেটিক সিস্টেম, হ্যাঁ, এবং লাইটিং এর সমন্বয় এগুলো ফুটিয়ে তোলা হবে।
এইটা সম্পূর্ণ এটা কিন্তু লাইটিং হবে। এই টিভি ক্যাবিনেট কাজ বাকি আছে।
এখানে 3 পার্ট আপনার ডোর দেওয়া হয়েছে। এছাড়াও আমাদের এখানে কিন্তু লাইটিং এর জন্য এক্সট্রা চ্যানেল রাখা হয়েছে, এখানে আপনার লাইটিং করা হবে। এছাড়া হচ্ছে সুন্দর করে এখানে পলিশ করা হবে। এছাড়া প্রতিটি কর্নার কিন্তু খুবই সুন্দর করে সাজানো গোছানো আছে। এবং এটার ফ্ল্যাটের বিশেষত্ব হচ্ছে যে এটা কিন্তু ফুলি ফ্রন্ট সাইডেড এবং হচ্ছে দক্ষিণমুখী। আপনারা যদি এখান থেকে দেখাই, আমরা যে রোড দিয়ে আর কি অ্যাপার্টমেন্টে ঢুকবো, সেই অ্যাপার্টমেন্টের রোডটাই কিন্তু একদম হচ্ছে একদম এই বারান্দার সাথে। এখানে কিন্তু খুব বড় একটা বারান্দা পাচ্ছেন গেস্ট বেডের সাথেও। এবং আপনার যদি পরিবেশটা যদি দেখে, পরিবেশটা কিন্তু খুবই সুন্দর এবং খোলামেলা, এবং প্রতিটি রুম কিন্তু সুন্দর করে সাজানো গুছানো আছে। যাবতীয় যা কাজ আমরা কিন্তু করে দিচ্ছি। তো আমাদের এই ফ্ল্যাটগুলো কিন্তু যদি নিতে হয় আপনাদের আমাদের সাথে যোগাযোগ করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব, কারণ আমাদের ফ্ল্যাটগুলো বেশি দিন থাকে না রেডি হওয়ার পর। তো দেরি না করে আজই আমাদের দেওয়া হটলাইন নাম্বার যোগাযোগ করতে হবে। আপনাদেরকে যদি দেখায়, এখানে কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি আমরা ডুয়েল সিস্টেম লক দিয়েছি, হ্যাঁ, এবং আমাদের ডোরগুলো যদি দেখায়, ডোরগুলো কিন্তু খুব প্রিমিয়াম ক্যাটাগরি দিয়েছে। এগুলো কিন্তু ফুললি বার্মাটিক এবং সেগুনের। এবং আমাদেরকে যদি দেখে, আমাদের একদম ফ্ল্যাটের মুখে কিন্তু আমাদের যে লিফট, সেই লিফট রয়েছে। এই লিফটের মাধ্যমে কিন্তু আপনি গ্রাউন্ড ফ্লোরে যেতে পারবেন এবং কিন্তু এখানে দুটি লিফট ব্যবহার করা হয়েছে। দুটি লিফট কিন্তু আপনি সবসময় ব্যবহার করতে পারবেন। এবং কিন্তু এখানে যে আমরা সুইচগুলো ব্যবহার করেছি, সুইচগুলো কিন্তু খুবই প্রিমিয়াম ক্যাটাগরি সুইচ দিয়েছি। এছাড়াও আপনাকে যদি দেখায় উপর পোর্শনটাও কিন্তু আমরা খুবই সুন্দর করে 3D design দ্বারা কিন্তু সাজিয়ে তুলেছি। এছাড়া আপনাদেরকে প্রতিটি পোর্শন যদি আমি দেখাই, এখানে একটা লিফট পাচ্ছেন আপনারা আপনার ফ্ল্যাটের মুখে, এবং আরেকটা লিফট পাচ্ছেন আপনারা এইখানে আপনাদের হাফ ফ্লোর থেকে। আপনাদেরকে যদি দেখাই, হাফ ফ্লোরে আপনাদের আরেকটি লিফটের পোর্শন পাচ্ছেন, মানে আপনারা দুইটা লিফট পাচ্ছেন আপনাদের ব্যবহারের জন্য। একদম ফ্ল্যাটের সামনে থেকে আপনাদেরকে যদি দেখাই, কাজ চলমান আছে আমাদের ফ্ল্যাটের। এবং আমাদের এখানে কিন্তু আপনারা মিটার সিস্টেম গ্যাস পাচ্ছেন আর সরকারি ইউনিট অনুযায়ী, যাতে কিন্তু অনেক সাশ্রয়ী হবে। এবং এখানে কিন্তু নিজস্ব সাব স্টেশন পাচ্ছেন আপনারা, আপনাদের অনেক সাশ্রয়ী হবে। তো আজকের মতো আমাদের এই লাইভে আপনাদের যদি আরো কোনো তথ্য জানতে থাকে বা প্রশ্ন থাকে করতে পারেন, আমরা সেই কোশ্চেনের জবাব দিব। তো আজ আজান হচ্ছে, এই কারণে আমরা আজকের এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।